আবাস প্রকল্পের টাকা 15 তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর টাকা পাওয়ার আগে অবশ্যই আপনাদের একটি কাজ করতে হবে, ডিজিটাল মুচলেখা দিতে হবে, তারপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এই সংক্রান্ত আপডেট উঠে এসেছে, কিভাবে ডিজিটাল মুচলেখা দিবেন, প্রত্যেকটি জায়গায় ক্যাম্প করা হবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আপডেট, বাংলার বাড়ি প্রকল্পে ভয়েস রেকর্ড করে হবে ডিজিটাল মুচলেখা। কিভাবে সেই ডিজিটাল মুচলেখা দিবেন অন স্ক্রিন আপডেট দেখতেই পাচ্ছেন। বাংলার বাড়ি প্রকল্পে 100% স্বচ্ছতা আনতে এবার ডিজিটাল মুচলেখা। আর এই মুচলেখা গ্রহণের কাজ হবে আঞ্চলিক ভাষাতে। গোটা রাজ্যে পাইলট প্রজেক্ট হিসাবে বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়িকে। বন্ধুরা, কাজ শুরু হচ্ছে চলিত মাসের শেষ থেকেই, এই নভেম্বর মাসের শেষ থেকেই কাজ শুরু হচ্ছে। বাংলা, ইংরাজি, হিন্দি পাশাপাশি নেপালি ভাষাতেও সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে পারবেন আবাসের উপভোক্তারা। এর জন্য তৈরি করা হয়েছে নির্দিষ্ট একটি পোর্টাল বা অ্যাপ। যারা স্মার্টফোন সরগরম নন কিংবা যাদের ফোনে ইন্টারনেট সংযোগ নেই, তাদের যাতে মুচলেখা দিতে কোনো অসুবিধা না হয় সেজন্য প্রশাসনের তরফে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করে আবাসের উপভোক্তাদের কাছ থেকে ওই ডিজিটাল মুচলেখা গ্রহণ করা হবে। 27 অথবা 28শে নভেম্বর থেকে এই কাজ শুরু করে দেওয়া হবে বলে জানানো হয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে। স্পষ্ট আপডেটে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে, সোমবার জেলাশাসক শ্যামা পারভিন বলেন, আবাসে ডিজিটাল সেলফ ডিক্লারেশনের কাজ পাইলট হিসাবে আমাদের জেলা থেকেই শুরু হচ্ছে। উপভোক্তারা আঞ্চলিক ভাষাতে সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। অতিরিক্ত জেলাশাসক রৌনক অগ্রবাল বলেন, 4টি ভাষা থাকছে। আমরা পঞ্চায়েত স্তরে ক্যাম্প করে ওই ডিক্লারেশন নেওয়ার কাজ করব। বাংলার বাড়ি প্রকল্পে যাতে কোনো রকম অভিযোগ না ওঠে ব্যাপারে নিশ্চিত হতে এই ডিজিটাল মুচলেখা নিতে চাইছে রাজ্য। বন্ধুরা, স্পষ্ট বলা রয়েছে প্রশাসন সূত্রে খবর, এমন হতে পারে কেউ যোগ্য নন, অথচ তার নাম কোনোভাবে আবাসের তালিকায় উঠে গিয়েছে। পরে সেই ব্যক্তি দাবি করলে তিনি আবেদন করেননি কিংবা জানেনই না কিভাবে তার নাম উঠল। তেমনটা যাতে না হয় সে কারণে আবাসের উপভোক্তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নেওয়া হচ্ছে বা হবে। এছাড়া এই মুচলেখা নেওয়ার আরও একটি কারণ, উপভোক্তাকে দিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যাচাই এবং আবাসের ঘর পেতে যে কাউকে টাকা দিতে হয়নি তাতে নিজেই সম্মতি জানাবে তিনি। যদি সেই উপভোক্তা মুচলেখার বয়ানের সঙ্গে একমত হতে না পারেন, তার যদি কোনো অভিযোগ থেকে থাকে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অভিযোগ জানানোর ব্যবস্থাও থাকছে টোল ফ্রি নম্বরে। উপভোক্তা যদি পড়তে না পারে তাহলে তাকে ডিক্লারেশন বয়ান শোনানোর ব্যবস্থাও থাকছে পোর্টালে। সেক্ষেত্রে 4টির মধ্যে তিনি যে ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষাতেই শোনাতে পারবেন বাংলার বাড়ি পাওয়ার জন্য দেওয়ার তার যাবতীয় তথ্য।
সবটা শুনে বুঝে তিনি সম্মতি জানিয়ে আধার নম্বর দিলেই সঙ্গে সঙ্গে ওটিপি চলে যাবে উপভোক্তার মোবাইলে। সেই ওটিপি দেওয়া মাত্রই সম্পূর্ণ হবে ডিজিটাল ভেরিফিকেশন বা ডিজিটাল মুচলেকা গ্রহণের কাজ। যদি কারো আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করা না থাকে, তার জন্য বায়োমেট্রিক ব্যবস্থাও থাকবে বলে জানা গিয়েছে। এই ছিল আপডেট। ডিজিটাল মুচলেকা কেন নেওয়া হচ্ছে বাড়ির টাকা দেওয়ার আগে, সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আজকে জানো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন।